আসসালামু আলাইকুম। Seem to be যার অর্থ দেয় দেখে কিছু মনে হয় এমন অর্থ প্রদান করে। স্পোকেন রুলস হচ্ছে subject plus seem to be plus noun অথবা অ্যাডজেক্টিভ বসানো হবে। এখন এই স্পোকেন রুলস দিয়ে আমরা বাক্য তৈরি করি। তোমাকে দেখে সৎ মনে হয়, তোমাকে দেখে সৎ মনে হয়। সাবজেক্ট আমরা বসিয়েছি you অর্থ দেয় তোমাকে। এখন গঠন অনুসারে এখানে দেওয়া আছে seem to be, আমরা এখানে বসাবো seem to be, you seem to be honest. Honest, you seem to be honest. তোমাকে দেখে সৎ মনে হয়, তোমাকে দেখে সৎ মনে হয়। তাকে একজন শিক্ষক মনে হয়, তাকে একজন শিক্ষক মনে হয়। He seem to be a teacher. Teacher, he seems to be, এখানে subject third person singular number, এই জন্য এখানে ভার্বের সাথে এস যোগ করতে হবে, দিয়ে সিমস হয়েছে। He seems to be a teacher, তাকে দেখে শিক্ষক মনে হয় অথবা তাকে একজন শিক্ষক মনে হয়। এরপরে তোমাকে দেখে সুদর্শন মনে হয়, তোমাকে দেখে সুদর্শন মনে হয়। এখানে subject you, you seem to be you seem to be handsome. Handsome, তোমাকে দেখে সুদর্শন মনে হয়। এভাবে করে আমরা বাক্যগুলোকে মেক করতে পারবো। এরপরে যে বাক্যটি তাকে ভালো মনে হয়, আমরা স্পোকেন রুলস অনুসারে সাবজেক্ট বসাবো হি এবং সাবজেক্টের পরে সিমস টু বি বসাতে হবে। আমরা এখানে বসাবো সিম, আর এখানে সাবজেক্ট থার্ড পারসন, তাই এস যোগ হয়েছে। He seems to be good. He seems to be good. তাকে ভালো মনে হয়। He seems to be good. তাকে ভালো মনে হয়। তোমাকে দেখে চালাক মনে হয়। তোমাকে দেখে চালাক মনে হয়। এখানে আমরা লিখব ইউ, কারণ তোমাকে ইংরেজি ওয়ার্ড হচ্ছে ইউ। তো তোমাকে দেখে চালাক মনে হয়। ইউ গঠন অনুসারে seem to be, you seems to be clever. Clever, clever অর্থ কি? চালাক। তোমাকে দেখে চালাক মনে হয়। তাকে দেখে দয়ালু মনে হয়। আমরা এখানে বসাবো সাবজেক্ট তাকে, তাকে এই ইংরেজি ওয়ার্ড হচ্ছে he. He seem to be, he seem to be. এখানে subject third person singular number হওয়ার জন্য এস বা ইএস যোগ করতে হবে, তাই এখানে আমরা এস যোগ করেছি। He seems to be kind. He seems to be kind. তাকে দেখে দয়ালু মনে হয়। তাকে দেখে দয়ালু মনে হয়। তাকে দেখে ব্যবসায়ী মনে হয়। তাকে দেখে ব্যবসায়ী মনে হয়। এখানে লিখবো আমরা হি, আবারও থার্ড পারসন, এখানে সাবজেক্ট হচ্ছে হি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়, তাই এখানে আমরা একটি এস কে যোগ করব। হি সিমস, তারপর এখানে হবে to be, he seems to be. যেহেতু এখানে ব্যবসায়ীর কথা বলা হয়েছে, ব্যবসায়ী এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে businessman. He seems to be business.
Businessman. He seems to be businessman. তাকে দেখে ব্যবসায়ী মনে হয়। তোমাকে দেখে ছাত্র মনে হয়। তোমাকে দেখে ছাত্র মনে হয়। তাহলে এখানে আমরা লিখব you seem to be a student. Student. তোমাকে দেখে স্টুডেন্ট মনে হয়।